বন্ধুরা, বিকেলের নাস্তা কিন্তু একদম রেডি, মিষ্টি কুমড়া আর সয়াবিনের। আর কেমন লাগছে বন্ধুরা নাস্তাটা? দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। একটা বন্ধুরা তোমাদের সাথে ভেঙে শেয়ার করছি। উপরেটা একদম খুন্দা শক্ত হয়েছে, ভিতরটা কিন্তু একদম নরম। আর দেখতে যেরকম লাগছে, আমি কিন্তু খেয়ে তারপরে ভয়েস দিচ্ছি, দারুণ হয়েছে খেতে। বন্ধুরা, একবার রেসিপিটা ফলো করে রান্না করে দেখতে পারেন, ভালো লাগবে হয়তো। রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। নতুন এবং পুরান বন্ধুরা যারা আমার ভিডিও সবসময় দেখে এবং সুন্দর সুন্দর কমেন্ট করে এবং অনেক অনেক ভালোবাসা দেয়, তাদের জন্য মন থেকে অফুরন্ত ভালোবাসা রইল। এভাবে আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে, সবার জন্য অনেক অনেক মন থেকে দোয়া এবং আশীর্বাদ ভালোবাসা রইল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি পাপড়ি কিচেন থেকে নিয়ে আসলাম নতুন একটা কুমড়ার রেসিপি, আর সাথে আছে সয়াবিন। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করলে বুঝতে পারবেন না কিভাবে রেসিপিটা তৈরি করি। তবে বন্ধুরা সবাই সাথে থাকেন আর লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, কারণ দেখলে না পুরো ভিডিওটি বুঝতে পারবেন। একটা মজাদার বিকেলের নাস্তা বানাবো, আর এই মজাদার নাস্তা যে খাবে একবার সে খেতে যাবে বারবার। আর এত সুন্দর একটা মিষ্টি কুমড়ার আর সয়াবিনের মজাদার একটা নাস্তার রেসিপি, এটা যে কেউ না খেলে বুঝবে না। তবে মিষ্টি কুমড়াটা কেটে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এটা এখন আমি কম তেলে ভেজে নেব। এখানে আমি সয়াবিনটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, গরম জল দিয়ে একদম সিদ্ধ করে নিয়েছি। এটা হাত দিয়েও করা যাবে, কিন্তু আমি ভাবছি একটু ব্লেন্ডার করে নেব। প্রথমে চুলা ধরাইয়া মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়ায় সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর জালটা কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি, আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি মিষ্টি কুমড়াটা সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। বিকেলের নাস্তাটা বানানোর জন্য এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, আর যা যা গুঁড়ো মশলা লাগে সেটা বন্ধুরা পরে দেব। এখানে আমি ব্লেন্ডারের বাটিতে নিয়ে নিয়েছি, এখন আমি এটা ব্লেন্ড করে নেব। বন্ধুরা, সয়াবিনটা কিন্তু আমি একদম এই যে হাফ ভাঙ্গা দিয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু আমার মিষ্টি কুমড়াটা একদম সিদ্ধ হয়ে গেছে। এটা আমি হাতে মেখে নেব। একদম সম্পূর্ণ জলটা শুকিয়ে নিয়েছি। এর ভিতরে আমি একটু সয়াবিনটা দিয়ে দেব। সম্পূর্ণ সয়াবিনটা এখানে দিয়ে নিয়েছি। এর সাথে সয়াবিনে যদি একটু জল থাকে সেটা শুকিয়ে যাবে, তার জন্য আমি মিষ্টি কুমড়ার সাথে একদম দিয়ে দিচ্ছি। জালটা কিন্তু অফ করে মিষ্টি কুমড়াগুলো একদম ভেঙে মিশিয়ে নিচ্ছি। আর এটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। তবে ঠান্ডা হওয়ার পরে বন্ধুরা আসতেছি, সাথে থাকুন। সয়াবিনটা আর কুমড়াটা একদম ঠান্ডা হয়ে গেছে। এখানে মরিচ কুচি দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর এখানে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি।
ছোট চামচের দুই চামচের মতো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখানে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ধনিয়া পাতা থাকলেও অনেকে দিতে পারবেন, আমার বাসায় নাই তাই আমি দিচ্ছি না। এখানে আরেকটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ঝাল বুঝে দিবেন কারণ আমরা একটু ঝাল পছন্দ করি। এখানে দিয়ে দিচ্ছি হলুদ। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার ছোট চামচের এক চামচ। এখন আমি হাত দিয়ে এটা খুব সুন্দর করে মেখে নেব। আর কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না। এভাবেই কিন্তু আমার এই বড়াটা একদম রেডি হয়ে যাবে। আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। বিকেলের নাস্তা, স্কুলের টিফিন, এটা কিন্তু অনায়াসে বাচ্চাদের দেয়া যায়, আর বড়রাও কিন্তু খুবই পছন্দ করে খাবে। মেহমান আসলেও ঝটফট বানিয়ে নেওয়া যাবে এই মজাদার নাস্তাটি। বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি একটা বড়ার শেপ দিয়ে খুব সুন্দর করে এটা ভেজে নেব। যেমন পুষ্টিকর জিনিস তেমন কিন্তু সুস্বাদু খেতে। এক এক করে হাতের সাহায্যে, আর প্যানটা তো দিয়ে দিয়েছি, চুলার উপর তেল দিয়ে দিয়েছি। আর আমি কিভাবে এক একটা এভাবে তৈরি করে খুব সুন্দর করে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, এখানে কিন্তু বেসনও ব্যবহার করা যায়, আমি কিন্তু বেসন ব্যবহার করছি না। আর এইভাবেই কিন্তু অল্প তেলে সবগুলো একদম ভেজে নেব। আর এক এক করে কিন্তু দিয়ে দেব। হয়তো আমার দুই ব্যাচ ভাজতে হবে। একবার আমি সবগুলো উল্টে দিলাম, আর কত সুন্দর একদম ফিরে গেছে। আর একটা পাশ কিন্তু আমার খুব সুন্দর কালার চলে আসছে। আর এরকম কিন্তু কম তেলে একদম ভেজে নেব, আর এতে কিন্তু তেল একটু টানবে না। বন্ধুরা, ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিচ্ছি। আমার ভাজাটা কিন্তু একদম হয়ে গেছে। আর এখন কিন্তু আমি সবগুলো নামিয়ে নেব। বন্ধুরা, অফ ক্যামেরায় খুব সুন্দর করে উঠিয়ে নিয়েছি, দারুণ লাগছে না দেখতে? বন্ধুরা, আমি অফ ক্যামেরায় কিন্তু আবারও এক ব্যাচ দিয়ে দিচ্ছি। এই ব্যাচ দিলেই কিন্তু আমার ভাজা হয়ে যাবে। আর কত সুন্দর আঠালো হয়েছে বন্ধুরা। যেমন মিষ্টি কুমড়া কিন্তু একটু আঠালো টাইপের, তার ভিতরে এই যে বেসনটা দিয়েছি সেটা কিন্তু একটু ছাড়া ছাড়া ছিল, যেহেতু আমি চালের গুঁড়া আর বেসন দিয়েছি। খুব সুন্দর করে একইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, অফ ক্যামেরায় কিন্তু সবগুলো উল্টে দিয়েছি। ফাইনালি বন্ধুরা, সবগুলো একদম ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। আজকের ভিডিও বন্ধুরা এখানেই রাখছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে। আর সবাইকে আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বাই বাই বিদায় নিচ্ছি। Bye bye.